আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে কোরআন মাজিদের ছেঁড়া ফাটা পৃষ্ঠা বা এত পুরাতন পৃষ্ঠা যেটা হাতে নাড়াচাড়া করলে ভেঙে পড়ে যায়, যেগুলোকে পড়া সম্ভব নয়, সেই সমস্ত ছেঁড়াটা বা পুরাতন কোরআন শরীফের পৃষ্ঠাগুলি কি করণীয়, কি করতে হবে, এর হুকুম কি? এ সম্পর্কে শায়েখ সালেহ আল ফাওজান রাহিমাহুল্লাহ আলাই বলছেন যে কোরআন শরীফের পৃষ্ঠাগুলোকে নিয়ে দুটি করণীয়, একটা হচ্ছে আগুনে জ্বালিয়ে দেওয়া আর একটা হচ্ছে মাটিতে দাফন করা। এবং এই দুই প্রকারই কর্ম, অর্থাৎ আগুনে পোড়ানো এবং মাটিতে দাফন করা, এই দুই প্রকারই কর্ম, দুই রকমের পদ্ধতি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে প্রমাণিত। মাজমু' ফতোয়া শেখ সালেহ আল ফাওজান প্রথম খণ্ডের একশো সাতাশ পৃষ্ঠা। তো প্রথম পক্ষের দলিল যে আগুনে পোড়ানোর ব্যাপারটা, এই পক্ষে ইমাম মালিক রাহিমাহুল্লাহ আলাইহি রয়েছেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ আলাইহি রয়েছেন, এবং তেনারা প্রমাণস্বরূপ দিয়েছেন সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার নশো সাতাশি এবং সহিহ তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার একশো চার। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন যে হে আমিরুল মুমিনিন, আপনি উম্মতদেরকে বিশৃঙ্খলা এবং বিভেদের মধ্যে পতিত হওয়ার আগেই তাদেরকে বাঁচিয়ে নিন কোরআনকে তেলাওয়াত করা সম্পর্কে। অর্থাৎ বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকার মানুষের বিভিন্ন পড়ার ঢং, পড়ার ঢাঁচা, পড়ার যে একটা স্টাইল, সেটা ভিন্ন ধরনের হয়ে যাওয়ার আগে আগেই আপনি সমস্ত মানুষদেরকে বাঁচিয়ে নিন। তো তিনি জানতে চাইলেন ব্যাপারটা কি। তিনি বললেন যে লোকেরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গার লোকেরা বিভিন্ন রকমভাবে কোরআন তেলাওয়াত করছে, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের মানে স্টাইলে বিভিন্ন রকমের ঢাঁচে তারা তেলাওয়াত করছে। যেরকমভাবে এর পূর্বে ইহুদি এবং নাসারারা মানে বিশৃঙ্খলার মধ্যে পতিত হয়েছে, তাদের মধ্যে বিভেদ এসেছে। আমরা জানি যে যেটা বাইবেল অর্থাৎ ইনজিল যেটা, সেটা এখন আর একরকম নেই, বিভিন্ন এলাকার বাইবেল বিভিন্ন রকম হয়ে গিয়েছে। হ্যাঁ, তো ওরকমভাবে তাওরাত ওইরকম হয়ে গিয়েছে। তো ওদের যে আসল যে কপি, যে আসল যে তাওরাত বা ইনজিল অবতীর্ণ হয়েছিল সেই রূপে এখন আর বর্তমানে নেই। সে তার মধ্যে বিভিন্ন মানে এতটাই পরিবর্তন হয়ে গিয়েছে যে ওর মধ্যে টেন পার্সেন্ট মানে আসল রয়েছে, বাকি নব্বই পার্সেন্ট ভেজাল ঢুকে গিয়েছে। তো এইরকম কোরআন শরীফের মধ্যেও ভেজাল ঢোকার আগে আগে আপনি কোরআন শরীফকে এক করার ব্যবস্থা করুন, যাতে গোটা বিশ্বের মানুষেরা কোরআন শরীফকে এক অবস্থায় জানে এবং এক রকমভাবে তেলাওয়াত করে, পাঠ করে। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে অনুরোধ অনুরোধ পাঠালেন যে আন আরসালানি ইলাইনা বিল সুহফে, যে আপনার কাছে যে কপি রয়েছে কোরআন শরীফের, যেটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, তো সেই আসল কপিটা, হার্ড কপিটা আমাকে দেওয়া হোক। নানসাখুহা ফিল মাসাহিফে, যেটাকে আমি যে কপি থেকে আমি আরও অনেকগুলি কপি নকল করব, হ্যাঁ, তারপরে যেটা হার্ড কপি, আসল কপি, সেটা আপনাকে আমি ফেরত দেব। তো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হার আসল কপিটা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠিয়ে দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবা যেমন যায়েদ বিন সাবেত, আব্দুল্লাহ বিন জুবাইর এবং সাঈদ বিন আস, আব্দুর রহমান বিন হারিস, এরকম চার পাঁচজন সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদেরকে আদেশ করলেন যে তোমরা এই আসল কপি থেকে, আসল হার্ড কপি থেকে তোমরা কোরআনকে মানে নকল করতে থাকো। তো তেনারা কয়েকগুলি কপি তৈরি করলেন। তারপরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সেই হার্ড কপিটা, আসল কপিটা হাফসা রাদিয়াল্লাহু আনহার দিক কাছে আবার পাঠিয়ে দিলেন, ফেরত দিলেন। তারপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন যে হাত্তা ইযা নাসাখু সুহুফু ফিল মাসাহিফে, যখন ওই সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা অনেকগুলি কপি তৈরি মানে তৈরি করলেন কোরআন শরীফের, রদ্দা উসমান সুহফ ইলা হাফসা, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু আসল কপিটা হাফসা রাদিয়াল্লাহু আনহার দিকে ফিরিয়ে দিলেন, ফেরত কুল্লি উফুকিন বি মাসহাফিন মিম্মা নাসাখু। তারপরে উসমান রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক প্রান্তে প্রান্তে যে নতুন কপি তৈরি করা হয়েছিল সেই কপিগুলোকে পাঠিয়ে দিলেন। ও আমারা, এবং আদেশ করলেন বিমা সাওয়াহু মিনাল কোরআনে, এই যে নতুন কপি পাঠানো হলো, অন্য যে পুরাতন কপি আছে কোরআন শরীফের, হ্যাঁ, আইয়ুহাররিকা, সেগুলোকে যেন জ্বালিয়ে দেওয়া হয়, সেগুলোকে যেন জ্বালিয়ে দেওয়া হয়। তো এখান থেকে আমরা কোরআন শরীফের মধ্যে যদি কোনো ভুল থাকে বা কোরআন শরীফ যদি পাতা ছিঁড়ে যায়, নতুন যেটা পড়া সম্ভব নয়, তো সেই রকম ছেঁড়া ফাটা পাতা, পুরাতন পাতাগুলি বা এমন পৃষ্ঠা যার মধ্যে ভুল রয়েছে সেগুলোকে আমরা পড়াতে পারি। এটা ছিল সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার নশো একাশি, সহিহ তিরমিজি হাদিস নম্বর তিন হাজার একশো চার।
তারপরে আমরা বিভিন্ন উলামাদের মত পাই কোরআন শরীফের ছেঁড়া ফাটা ছেঁড়া ফাটা পৃষ্ঠাগুলিকে দাফন করার ব্যাপারে। এই ব্যাপারে যেমন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি বলেছেন যে ওয়া আম্মাল মুসহাফুল আতীক আল্লাযী তাতাখাররাকা সারা বিহাইসু লা ইয়ান্তাফিউ বিহি বিল কিরাআতি ফিহি, কোরআন শরীফের যেগুলো পৃষ্ঠা পুরাতন হয়ে গিয়েছে, মানে পুরাতন হয়ে ফেটে যাচ্ছে, যেগুলোকে পড়া সম্ভব নয়, তো সেই সমস্ত পৃষ্ঠাগুলিকে একটা সংরক্ষিত জায়গাতে, এমন সংরক্ষিত জায়গা যেখানে দাফন করলে তার সম্মানে কোনো আঘাত আসবে না, যার ওপর দিয়ে মানুষ অতিবাহিত হবে না, যেরকমভাবে মানুষ মানে মৃত মানুষকে, সৎ মানুষদেরকে ভালো জায়গাতে, পবিত্র জায়গাতে দাফন করা হয়, অনুরূপভাবে কোরআন শরীফের পৃষ্ঠাগুলিকেও ওইরকম জায়গাতে, একটা ভালো সংরক্ষিত জায়গাতে, পরিষ্কার পবিত্র জায়গাতে দাফন করতে হবে। মাজমুউল ফতোয়া বারো খণ্ডের পাঁচশো নিরানব্বই পৃষ্ঠা। অনুরূপভাবে শেখ মোহাম্মদ বিন ইব্রাহিম আলী শেখ যে আত-তারিকাতুস সহিহা, সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে যে কোরআন শরীফে ফেটে যায় কিংবা পুরাতন হয়ে যায়, তো সেটাকে দাফন করতে হবে। কোথায় দাফন করতে হবে? মসজিদে। মসজিদ দাফন করতে হবে, কারণ মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা, এবং মসজিদের সেই জায়গাতে দাফন করতে হবে যে জায়গাতে মানুষরা যাতায়াত করে না, হুম চলাফেরা করে না। হ্যাঁ, আল ফতোয়া তেরো খণ্ডের চুরাশি পৃষ্ঠা। অনুরূপভাবে সৌদি ফতোয়া কমিটি ফতোয়া দিচ্ছেন, ফতোয়া লাজনা দাইমা চতুর্থ খণ্ডের একশো উনচল্লিশ পৃষ্ঠাতে যে কোরআন শরীফের ছেঁড়া ফাটা পুরাতন পৃষ্ঠাগুলিকে দাফন করাও যায় পবিত্র জায়গাতে, অনুরূপভাবে পুড়িয়ে দেওয়া যায়, কিন্তু দাফন করতে হবে এমন জায়গাতে যেখানে দাফন করলে তার সম্মানের কোনো আঘাত আসবে না, যার উপর দিয়ে মানুষ চলাফেরা করবে না, সেইরূপ হ্যাঁ নির্জন পবিত্র জায়গাতে দাফন করতে হবে। হ্যাঁ, মনে রাখতে হবে যেন কোরআন শরীফের সম্মানে কোনো আঘাত না আসে। হ্যাঁ, এবং আমরা অথবা কোরআন শরীফের ওই রকম ছেঁড়া ফাটা বা পুরাতন পৃষ্ঠাগুলোকে পুড়িয়ে দেওয়া যেতে পারে, যেরকমভাবে ওসমান রাদিয়াল্লাহু আনহু করেছিলেন। এরপরে ফতোয়া সৌদি কমিটি ফতোয়া আর একটা দিচ্ছেন কি, যে কোরআন শরীফের যে পাতাগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে সেইগুলোকে পুড়িয়ে দেওয়ার পরে ফেলে দেওয়া যাবে না, কারণ পুড়িয়ে দেওয়ার পরেও তার একটা চিহ্ন, তার একটা প্রভাব বাকি থাকে। সেজন্য কোরআন শরীফের পাতাগুলোকে পুড়িয়ে দেওয়ার পরে সেগুলোকে ভেঙে একবারে কুচি করে হ্যাঁ ছাই করে উড়িয়ে দিতে হবে, যাতে ওর কোনো অস্তিত্ব না পাওয়া যায়, যেন ওর কোনো চিহ্ন না পাওয়া যায়, যেন ওতে কোনো কোনো ব্যক্তি পা না দিয়ে পা দিয়ে যেন তার সম্মানে আঘাত না হানতে পারে, সেই অবস্থায় সেগুলোকে হ্যাঁ উড়িয়ে দিতে হবে। অথবা সেগুলোকে দাফন করতে হবে। হ্যাঁ, কিন্তু দাফন করে করার সময় যেন সেগুলোকে হ্যাঁ ছিঁড়া না হয়, কারণ ছিঁড়তে গেলে হয়তো হয়তো আল্লাহর নাম আছে বা কোনো পবিত্র কোরআন শরীফের সব সমস্ত অক্ষরগুলি তো সমস্ত কথাগুলি তো পবিত্র রয়েছে। হ্যাঁ, তো সেই সেই জন্যে কোনো একটা কথা সম্পূর্ণ কথা আছে, হয়তো আপনি যখন পাতাটাকে ছিঁড়ে ফেললেন তখন সেই কথাটা দুই টুকরো হয়ে গেলো, অসম্পূর্ণ হয়ে গেলো, ভাগাভাগি হয়ে গেল। সেজন্যে যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় দাফন করা বেশি উত্তম। হ্যাঁ, ফতোয়া নূরুন আলা দারব ষোলো খণ্ডের একশো আটচল্লিশ পৃষ্ঠা। তো উলামাদের বক্তব্য এবং সাহাবাদের আমল থেকে আমরা বুঝতে পারলাম যে কোরআন শরীফের এমন পাতা যেগুলো ছিঁড়ে গেছে, ফেটে গেছে বা এতটাই পুরাতন হয়ে গেছে যে কোরআন শরীফকে হাত হাত দিলে মানে ঝরে ঝরে পড়ছে, যাকে পড়া সম্ভব নয়। তো এই ধরনের পৃষ্ঠাগুলিকে বা এই সমস্ত কোরআনগুলিকে হ্যাঁ আমরা সাহাবাদের আমল অনুযায়ী পুড়িয়ে দিতে পারি, কিংবা উলামাদের কল অনুযায়ী, মত অনুযায়ী সেগুলোকে আমরা পবিত্র নির্জন জায়গাতে দাফন করতে পারি। হ্যাঁ, বাকি আল্লাহ তাআলা ভালো জানেন। হাযা মা ইনদি, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।